আপনাদের এই প্রশ্নের উত্তর আমি কী দেবো? কারণ উনি যদি হারমাদ বলেন, আবার যদি উনি সজ্জন বলেন, শুভেন্দুবাবু তো এরকম বলেন, কারণ উনি গিরগিটির মতো দল বদলান, রং বদলান, কথাও বদলান। 2009-এর 8ই জুন উনি কলাগাছিয়ায় দাঁড়িয়ে বলেছিলেন, আজ থেকে 14 বছর আগে, পূর্ব মেদিনীপুর জেলা খেজুরি শুধু নয়, পূর্ব মেদিনীপুর জেলা নয়, রাজ্যেও কোথাও লাল ফ্ল্যাগ তো দূরের কথা, লাল ন্যাকড়াও খুঁজে পাওয়া যাবে না। তারপরে 2021-এ উনি বিজেপিতে যুক্ত হয়ে বিধানসভায় দেখলেন যে লাভ কিছু হলো না। 2023-এও দেখলেন লাভ কিছু হলো না। অর্থাৎ যাদেরকে নিয়ে তিনি রাজনীতি করছেন বা যেভাবে তিনি আসন দখল করবেন ভেবেছিলেন, রাজ্য দখল করবেন ভেবেছিলেন, সেভাবে তিনি পারলেন না। তাই তিনি নতুন নাটক শুরু করেছেন, নতুন কথা বলা শুরু করেছেন। কখনো আমাদের রাজ্যের নেতাদের নামে প্রশংসা করছেন, খুব ভালো লোক, খুব ভালো কমরেড, সাদাসিধা জীবনযাপন করেন। আবার এখন বলছেন উনি সজ্জন, ওনার জন্য দরজা খোলা। কয়েকদিন আগে কামারদা বাজারে দাঁড়িয়ে উনি বলেছিলেন, অনেকে বামপন্থীরা নাকি, পুরনো বসে যাওয়া বামপন্থী কর্মী নেতারা নাকি তার সঙ্গে যোগাযোগ রেখেছেন, তিনি তাদের এই 24-এর লোকসভা নির্বাচনে কাজে লাগাতে চান। আবার তিনি এখন বলছেন কালকে নন্দীগ্রামে দাঁড়িয়ে যে অশোকবাবুরা, সুরবতীবাবুরা খুব সজ্জন লোক, এদের দরকার, এদের জন্য দরজা খোলা। আমি তো জানি অশোকবাবুরা, আমরা যখন ওই শুভেন্দুবাবুর করা মিথ্যা মামলায় হলদিয়া কোর্টে গিয়ে বসে থাকতে হয়, সেসব জিনিস তো কেউ ভুলে যায়নি। খেজুরি নন্দীগ্রাম করে প্রায় 72 জন মানুষের প্রাণ গেছে, 1500-এর বেশি মিথ্যা মামলায় জড়িয়েছেন। সে জায়গায় দাঁড়িয়ে খেজুরি মেদিনীপুরের মানুষ, নন্দীগ্রামের মানুষ ভুলে যাবে না যে কষ্ট যন্ত্রণা নিয়ে মানুষ এখনো বেঁচে আছে। স্বজন হারানো কান্না, শহীদের রক্ত এখনো ভুলে যাবে না খেজুরি নন্দীগ্রামের মানুষ। তাই ওই জায়গায় দাঁড়িয়ে উনি ভেবেছেন, নেতাজির জন্মদিনে উনি ভাবলেন, তার আগের দিন 22শে জানুয়ারি অযোধ্যায় রাম মন্দিরের সূচনার নামে এ রাজ্যে বা জেলায় নন্দীগ্রাম খেজুরি এলাকায় তিনি রাম ভক্তদের নিয়ে দৌরাত্ম্য গড়ে তোলার চেষ্টা করেছিলেন, ভয়ের বাতাবরণ তৈরি করেছিলেন, মুসলিম সম্প্রদায়ের মানুষজন যাতে গুটিয়ে যায় সেই চেষ্টা করেছিলেন, কিন্তু ফ্লপ হয়েছে, পারলেন না। কেন?
না, খিচুড়ি আর মদরদ খেয়ে তো আর রাম ভক্তরা রামের উপাসনা করতে পারলেন না। সাধারণ মানুষ তাই ভালো চোখে নেয়নি। তাই এই ধরনের রাজনীতির মধ্য দিয়ে আগামী দিনে কাঁথি ও লোকসভা দুটি কেন্দ্রে তিনি বাজিমাত করার চেষ্টা করছেন, কিন্তু সাধারণ মানুষ ভুলে যাবেন না। উনারা রাম রাম করছেন, আর সাধারণ মানুষ কাজ, খাদ্য, নিরাপত্তা, সুরক্ষা, সামাজিক সুরক্ষা, আবাসন, এইসব দাবি নিয়ে রাস্তায় আছেন, বামপন্থীরা রাস্তায় আছেন, আর উনি ধর্ম নিয়ে প্রচার করছেন। এ সফল হবে না। তাই উনার এই কথার কোনো মানে হয় না।